প্রাকৃতিক দুর্যোগকে পিছে সরিয়ে বৃষ্টিকে উপেক্ষা করে ডেলিভারি দিতে মৃৎশিল্পীদের জোরদার কাজ। আজ বিপদতারিনী পুজো, অনেক বাড়িতেই এই পুজো সম্পন্ন হয়। তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে মৃৎশিল্পীরা তাদের প্রতিমা গড়তে কিছুটা হলেও বিলম্ব হচ্ছে। আজ যেহেতু প্রতিমা ডেলিভারি করার সময়, তাই জোরদার কাজ শুরু হয়েছে। এক মৃৎশিল্পী বলেন, প্রতি বছর এই সময় আবহাওয়া এতটা খারাপ থাকে না এবছরের মতো। এবার প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রতিমা গড়তে কিছুটা আমাদের দেরি হয়েছে, কিন্তু যেহেতু প্রতিমা আজই দিতে হবে, তাই শেড টাঙিয়ে জোরদার কাজ শুরু করেছি আমরা।
তারিণী পূজা, তো এই প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি পড়ছে, শেড টাঙিয়ে কাজ করছেন কিভাবে সেটা?
হুম। এটা তো উম, প্রাকৃতিক যোগ যদি হয়েই থাকে তাও তো কাজ করতেই হবে। আজকে যখন ডেলিভারি, যতই কষ্ট হোক দিতে তো হবেই, তাই না?
এর আগেও তো অনেকটা বৃষ্টি পড়েছিল, কিভাবে কাজ
হুম, বৃষ্টি পড়েছে, তা তো ওই যে কত জলের মধ্যে তো কাজ করে যে গলে গলে গেছিলো, তা তো এগুলো ঠিকঠাক করে তো তাও ডেলিভারি দিতে হচ্ছে, কষ্ট হচ্ছে খুব।
কখন এই বৃষ্টির মধ্যে?
হুম হুম।
এই বৃষ্টিটা কি এই সময় কি শেড লাগিয়ে থাকে এই সময়টা?
এই সময় তো গত বছর ছিল না, এই বছর তো বেশি বৃষ্টি হচ্ছে, একটু লেটেই বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিটা বেশি।
ক্ষতির কোনো সম্মুখীন বা অসুবিধা?
হ্যাঁ, ক্ষতি তো হয়েছে, অনেক ক্ষতি হয়েছে, ওই যে অতটা করে গলে গেছে।
মানে ডেলিভারি কি দেরিতে দিতে হচ্ছে একটু?
হ্যাঁ, একটু দে- দেরি হচ্ছেই। হুম। টাইম টু টাইম মানে সব আসছে না, দেরি করেই আসছে, টাইম দিতে হচ্ছে একটু। যেখানে এক ঘন্টা আগে আসে তাকে দু ঘন্টা পরে দিতে হচ্ছে, দিতে হচ্ছে।
ঠিক।
তাদের তো পুজো করতেই হবে, তাই না? দিতেই হবে তোদের।
কি নাম দাদা?
আমার নাম রমেন পাল।
ঠিক।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.